আর কটা বাড়ি যাবে? আমার তো খুব পা ব্যথা করছে।
ওই তো বাবা, আর দুই একটা বাড়ি ঘুরেই চলে যাব, দেখি দুই এক মুঠো চাল বেশি হয় নাকি। চল বাবা চল। বাড়িতে কেউ আছে নাকি? ও দিদি, ও দাদা, আমার ছেলে দুটোর একটু মানসিক ছিল, একটু মানসিক পুজোটা দিতাম, যদি এক মুঠো চাল দিতেন তাহলে খুব ভালো হতো।
না না, আমাদের বাড়ি কোনো মহিলা নেই, আমরা যাও, চলে যাও।
মহিলা নেই তাতে কি আছে, যা কিছু দিলেই হবে।
ও মা, মা দেখো ওখানে কতগুলো নারকেল, আমাদের নারকেল খেতে দেবে না? আমার তো খেতে খুব ইচ্ছা করছে।
না বাবা, ওরকম কথা বলতে নেই, আমরা তো কালেকশন করতে এসেছি, আমাদের এক মুঠো চাল হলেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ছেলেগুলো পাঠাও।
যা গিয়ে নিয়ে আয়, যা।
এনে তোরা দুই ভাই দুটো নারকেল খা।
ঠিক আছে তো, তাহলে এসো আবার।
মা দেখো আমাদের দুই ভাই নারকেল খেতে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাই নিয়েই চল, আর কি হবে।